একটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে bangladesh যে একটা বিনোদন প্রিয় দেশ ছিল, সেই বিনোদন প্রিয় দেশ থেকে বিনোদনে উঠে যাচ্ছে? আপনারা এটা কখনো ভাবেন নাই। দেখেন যে কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম রয়ে যাবে। এই ধরনের মানুষটাকে আপনারা bangladesh থেকে বিতাড়িত করলেন। কেন করলেন? এই মানুষগুলো তো আমাদের bangladesh এর সম্পদ ছিল, এই মানুষগুলোকে আপনারা বিতাড়িত করলেন। কেন করলেন? একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য করলেন। এখন আমাদের bangladesh এ বিনোদন দিবে কে? আমরা সরকারিভাবে বিনোদন পেতাম, সে সরকারিভাবে বিনোদনের জায়গাটা আপনারা বন্ধ করে দিলেন। এরপরে আর কি আসবো? এরপর আসি আমি বিসিবির কথা। আচ্ছা, বিসিবির কথা আমাদের পাপন ছিল, পাপন সাহেব ছিল, তো bangladesh শুধু একটা ক্রুশিয়াল মোমেন্টে একটা ম্যাচ জিততো, ম্যাচে জয়লাভ করতো, তাহলে আপা ফোন দিয়ে বলতো যে হ্যালো আপা, আমরা তো ম্যাচটা জিতে গেছি আপা, আমরা আপনার তাহাজ্জুদ কাজে লেগে গেছে আপা, খুব কষ্ট করে জিতছি। না, এই কল দেওয়ার মতো কোনো মানুষ আর থাকবে না। থাকবেই বা কেমনে? সে মানুষটাকে তো আপনারা বিতাড়িত করছেন, আপনারা সে মানুষটাকে বিতাড়িত করছেন bangladesh থেকে। আপনারা বিনোদনকে চিরতরে মুছে দেওয়ার জন্য একটা বিরোধী দলীয় একটা চক্রান্ত চালিয়েছেন। এরপরে আমি আসি আওয়ামী লীগ। আচ্ছা, আওয়ামী লীগের যে কি পরিমাণ bangladesh এ তারা আসলে র্যাঙ্কিং ছিল, আপনারা কখনো খেয়াল করে দেখেছেন? আচ্ছা, বিগত তো এর আগে অনেক সরকার এসেছে, তারা bangladesh এর ক্রিকেটের কথা বলবো কি, bangladesh ক্রিকেটে কখনো ওয়ার্ল্ড কাপ জয় করতে পারেনি, ওয়ার্ল্ড কাপ ও মানে জিততে পারেনি। আরও অনেক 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 ব্যর্থতা আছে আমাদের। আমরা ফুটবলের কথা তো বাদই দিলাম, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এখানে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। কীভাবে জানেন? পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। এখন সে আপা সে আপা আর bangladesh এ নেই। সে আপা যদি bangladesh এ না থাকে তাহলে দুর্নীতিতে কীভাবে bangladesh চ্যাম্পিয়ন হবে? হ্যাঁ, আপনারা তো খুবই বলেন যে bangladesh কোনো কিছুই এগিয়ে থাকে না, কোনো কিছু এগিয়ে থাকে না। এগিয়ে থাকতে দিয়েছেন, সুযোগ দিয়েছেন আপনারা? আপনারা সেই আপার মতো একজন ভালো মানুষ, যিনি তাহাজ্জুদ পড়তো, bangladesh এর দোয়া করতো, যিনি মানুষের বন্যায় গেলে তিনি এয়ারপ্লেনে জানালা দিয়ে কান্নাকাটি করতো, এখন করবে কে? করবে কে? আপনারা আসলে bangladesh কে মানে বলছেন স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, কিন্তু bangladesh থেকে বিনোদন উঠে গেছে, bangladesh দুর্নীতিতে আর চ্যাম্পিয়ন হতে পারছে না। এরপরে আসি যে জিনিসপত্রের দাম। এর আগে তখন জিনিসপত্রের দাম ছিল, জিনিসপত্রের দাম ছিল অনেক কিছু জিনিসপত্রের দাম বেড়ে যেত, এখন জিনিসপত্রের দাম কমে যাচ্ছে। মানে এটা কেমন bangladesh? আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়বে bangladesh এ, bangladesh এ সবসময় জিনিসপত্রের দাম বাড়ে। পেট্রোলের দাম দেখেন একশো সাতাশ টাকা লিটার থেকে একশো একুশ টাকা লিটার করে দিয়েছে। এর আগে সরকার এক টাকা দুই টাকা কমাইতো, এখন ছয় টাকা কমিয়েছে। আমরা কি ছয় টাকা কমাতে চাই? bangladesh এর মানুষকে আয়ের কম, bangladesh কে আমেরিকা হয়ে গেছে, আপনারা কখনো জানেন না? bangladesh এর মাথা পিছু আয় অনেক বেশি, bangladesh এখন সব কিছু করতে পারে। হুম, বুঝেন নাই? তো এই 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 দেশের এই ক্রুশিয়াল মোমেন্ট কিন্তু দায়ী আপনি, দায়ী আমরা। কারণ আমরা এই এই দেশ থেকে আমাদের এই bangladesh তার নিজস্বতা হারাবে, মানে bangladesh দুর্নীতি করতে পারবে না। তারপর হচ্ছে আর আর কি কথা বলবো যে ইন্টারনেট। আচ্ছা, ইন্টারনেটের কথা বলি যে জুনায়েদ আহমেদ পলকের মতো একজন ভালো মানুষ, জুনায়েদ আহমেদ পলকের মতো একজন মানুষকে আপনার দেশ থেকে বিতাড়িত করলেন। আপনারা তো খুব বলেন যে আমরা যদি নব্বই দশকে ফিরে যেতে পেতাম। আরে বাবা, ইন্টারনেট বন্ধ করে দিয়ে তিনি নব্বই দশকে যাওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছিলেন। আচ্ছা বলেন তো, ইন্টারনেট থাকার সময় আপনি আপনার পুরনো বন্ধুর কখনো খোঁজখবর নিয়েছিলেন? সে বেঁচে আছে নাকি মরে গেছে কখনো খোঁজখবর নিয়েছিলেন? না, নেননি। যখন ইন্টারনেট বন্ধ ছিল তখন আপনি তাকে ফোনে টেক্সট করতেন, তার খোঁজখবর নিতেন, বেঁচে আছে না মরে মরে গেছে সেটা খোঁজখবর নিতেন, মানুষকে চিঠি লিখে আদান প্রদান করতেন। তো এই দায়ভার কার? এখন তো আপনারা মানে ইন্টারনেট বন্ধ করার মানে বন্ধ করে দেওয়ার জন্য নব্বই দশকে ফিরে পাবেন না। তাহলে কি? তাহলে এই যে এই যে একজন যোগ্য মানুষকে, একজন যোগ্য মন্ত্রীকে আপনারা আমরা হারালাম, এই দায়ভার আমাদের। আচ্ছা, বিটিভি কিন্তু তার নিজস্বতা হারালো। যে বিটিভিতে জন্ম থেকে আমি দেখছি বাতাবি লেবুর ফলন ভালো হচ্ছে, সব জায়গায় এ হচ্ছে সে হচ্ছে, bangladesh একটা কৃষি প্রধান দেশ, সেই বিটিভি কি হলো? সেই বিটিভি আমরা পুরনো রূপে ফিরে পাচ্ছি না। সেই বিটিভি কেন? সেই বিটিভি আজকে নিউজ করে যে ছাত্র আন্দোলনে কতজন মারা গিয়েছে, এই স্বৈরাচার সরকার পতন কিভাবে হলো, এই স্বৈরাচার তার নিজের মানে নিজের ক্ষতি নিজে ডেকে নিয়ে এসেছে। আমরা কি এই বিটিভি চেয়েছিলাম? আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? না, এই স্বাধীনতা আমরা চাইনি।